বজ্রপাতে মৃত্যু হলো দুই যুবকের। ঘটনাটি ঘটেছে আচুড়ি অঞ্চলের সানাবাঁধ গ্রামে। আজ দুপুর নাগাদ দুই যুবক সোনু লোহার এবং অভি বাগদি গ্রামের পুকুরে স্নান করতে গিয়েছিল বলেই জানা যায় স্থানীয় সূত্রে, এবং সেইখানেই তাদের মৃত্যু হয় বজ্রপাতে। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যায় বাঁকুড়া এক নম্বর ব্লকের বিডিও ঋতুপর্ণা চ্যাটার্জি, এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি নিবেদিতা দুলে ঘোষ এবং সহসভাপতি অংশুমান ব্যানার্জি ছাড়াও বাঁকুড়া জেলা তৃণমূলের চেয়ারম্যান অলকা সেন মজুমদার ছাড়াও অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকেরা। তারা সেই দুই পরিবারের পাশে গিয়ে দাঁড়ান এবং তাদের সমবেদনা জানায় এবং তাদের পাশে থাকার আশ্বাসও দেন তারা। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে, কারণ দুই তরতাজা যুবক অসময়ে।